কেইনসীয় মুদ্রাস্ফীতি বা এটাকে বলা হচ্ছে নিয়োগ ভিত্তিক মুদ্রাস্ফীতি। কেইনসীয় মুদ্রাস্ফীতি বা নিয়োগ ভিত্তিক মুদ্রাস্ফীতি। দেখো, অর্থনীতিবিদ লর্ড কেইনস নিয়োগ ভিত্তিক মুদ্রাস্ফীতিকে দুই ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি, একটা হচ্ছে আংশিক মুদ্রাস্ফীতি বা বাধাজনিত মুদ্রাস্ফীতি। এই বিপরীত নামগুলো একটু জেনে রাখতে হবে। দেখো, একটা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি, প্রকৃত মুদ্রাস্ফীতি, আরেকটা নাম হচ্ছে আংশিক মুদ্রাস্ফীতি বা হচ্ছে বাধাজনিত মুদ্রাস্ফীতি। তাহলে প্রকৃত মুদ্রাস্ফীতি, প্রকৃত মুদ্রাস্ফীতি, আংশিক মুদ্রাস্ফীতি বা বাধাজনিত মুদ্রাস্ফীতি, প্রকৃত মুদ্রাস্ফীতি, আংশিক মুদ্রাস্ফীতি বা বাধাজনিত মুদ্রাস্ফীতি, প্রকৃত মুদ্রাস্ফীতি, আংশিকজনিত বা বাধাজনিত মুদ্রাস্ফীতি। আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি। দেখি, পূর্ণ নিয়োগ স্তরের পর অর্থের যোগান বৃদ্ধি পেলে উৎপাদন বৃদ্ধি না পেয়ে দামের স্তর বৃদ্ধি পায়। এই ধরনের মুদ্রাস্ফীতিকে প্রকৃত মুদ্রাস্ফীতি বলে। হ্যাঁ, তুমি তো পরে কিছুই বুঝো নাই, আগে আবার একটু দেখো। পূর্ণ নিয়োগ স্তরের পর, পূর্ণ নিয়োগ স্তরের পর অর্থের যোগান বৃদ্ধি পেলে, অর্থের যোগান বৃদ্ধি পেলে উৎপাদন বৃদ্ধি না পেয়ে দামের স্তর বৃদ্ধি পায়। এই ধরনের মুদ্রাস্ফীতিকে বলা হচ্ছে কি কেইনসীয় মুদ্রাস্ফীতি। আচ্ছা, আমি একটু তোমাকে বলি প্রকৃত মুদ্রাস্ফীতি কি। দেখো, আমরা জানি একটা দেশের মধ্যে জনগণ থাকে, একটা দেশের মধ্যে কি থাকে? জনগণ থাকে। এটা কিন্তু তোমরা জানো যে একটা দেশের মধ্যে জনগণ থাকে। এখন এই জনগণ যদি আমরা তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, তারপর হচ্ছে বিভিন্ন কম্পিউটার স্কিল, বিভিন্ন প্রযুক্তিগত দক্ষতা দিয়ে তাদেরকে যদি আমরা মানব সম্পদে পরিণত করতে পারি, তার মানে হচ্ছে দক্ষ সম্পদে পরিণত করতে পারি, এই যে দক্ষ জনগণ আর কি, দক্ষ জনগণে পরিণত করতে পারি, তার মানে প্রত্যেকে কাজ করবে না, প্রত্যেকজন মানুষ দিয়ে কি হবে? উৎপাদন সম্ভব হবে। এখন প্রত্যেক মানুষ যদি উৎপাদন করে, প্রত্যেক মানুষ যদি কি করে? উৎপাদন করে, প্রত্যেক মানুষ যদি উৎপাদন করে, প্রত্যেক মানুষ যদি কার্যকরভাবে উৎপাদন করে, তখন প্রত্যেক মানুষের যখন কার্যকরভাবে উৎপাদন করবে, তখন কিন্তু তুমি কি করতে পারবা না যে প্রত্যেকজন দিয়ে একটা ভালো আউটপুট তুমি পাবা। তখন তুমি বলতে পারবা না যে হচ্ছে আমার যোগান কম হচ্ছে, না, প্রত্যেকে যেহেতু কাজ করবে তার মানে যোগানের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। এখন বৃদ্ধি পেতে পেতে এটা একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে এটা স্থির হবে, যে এরপরে এটা কি হবে? স্থির হবে। কিন্তু অন্যদিকে দেশের তো জনগণ বাড়বে না, দেশের জনগণ দিন দিন, যেমন 2024 সালে যত আছে, 25 সালে জনগণ আরও বাড়বে, 26 সালে আরও বাড়বে, 27 সালে জনগণের পরিমাণ আরও বাড়বে। আর জনগণ যত বাড়বে তত বেশি চাহিদা বাড়বে, জনগণ যত বাড়বে তত বেশি কি বাড়বে? চাহিদা বাড়বে। জনগণ যত বাড়বে তত বেশি চাহিদা বাড়বে। তার মানে এই পাশে আমরা দেখলাম হচ্ছে একটা দেশের মধ্যে যতজন মানুষ সবাই প্রত্যেকে কাজ করছে, প্রত্যেকের প্রত্যেকের ধারণ ক্ষমতা অনুসারে সে কাজ করছে, তার মানে যোগান স্থির, যে এর বাইরে আর কিছু করার থাকে না, যোগানের পরিমাণ কি স্থির। কিন্তু মানুষ তো প্রোডাকশন বাড়বে, মানুষের পরিমাণও বাড়বে, কিন্তু চাহিদার পরিমাণ বৃদ্ধি পাবে। এখন তাহলে যোগান স্থির রেখে যখন আবার চাহিদা বৃদ্ধি পাবে, যোগান স্থির রেখে যখন আবার কি পাবে, চাহিদা বৃদ্ধি পাবে, তখন যেই মুদ্রাস্ফীতি দেখা দেয় তাকে বলা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি বা পূর্ণ নিয়োগ মুদ্রাস্ফীতি। তার মানে একদম সম্পদের দক্ষ ব্যবহার হচ্ছে, সম্পদের কাঙ্ক্ষিত ব্যবহার হচ্ছে, ব্যবহার হওয়ার পর আর ব্যবহার করা যাচ্ছে না, তখন দেশের জনগণ বাড়ার কারণে চাহিদা বৃদ্ধি পায়, আবার চাহিদা বৃদ্ধি পেলে তো দাম বৃদ্ধি পাবেই, আর সে কারণে যে মুদ্রাস্ফীতি ঘটে তাকে বলা হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি। আর আংশিক বা বাধাজনিত যে মুদ্রাস্ফীতি, একটু দেখি, আংশিক বা বাধাজনিত মুদ্রাস্ফীতি পূর্ণ নিয়োগ স্তরের পূর্বে, পূর্ণ নিয়োগ স্তরের পূর্বে মানে দক্ষ ব্যবহার হওয়ার আগে আর কি, ওই যে স্থির না, দক্ষ ব্যবহার হওয়ার আগে পূর্ণ নিয়োগ স্তরের পূর্বে, এই পূর্ণ নিয়োগটা কি আমি একটু পরের ক্লাসে একদম ধরে ধরে ব্যাখ্যা করবো পূর্ণ নিয়োগটা কি, আপাতত এতটুকু জেনে রাখো। পূর্ণ নিয়োগ স্তরের পূর্বে উৎপাদনের উপকরণের যোগানের অস্থিতিস্থাপকতার জন্য উৎপাদন ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং উৎপাদন ব্যয় বৃদ্ধি পায়, এর ফলে দামের স্তর বেড়ে আংশিক মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। আচ্ছা, এটা একটু আমি আবার ব্যাখ্যা করি। সম্পদের যদি দক্ষ ব্যবহার, একটু আগে বলছি দক্ষ ব্যবহার হওয়ার আর উৎপাদন বাড়ানো যায় না। এখন সম্পদের দক্ষ ব্যবহার, এই যে সম্পদের কাঙ্ক্ষিত ব্যবহার, অনেক সময় সম্পদের একটা দেশের মধ্যে অদক্ষ মানুষ থাকার কারণে সম্পদের দক্ষ ব্যবহার সম্ভব হয় না। একটা দেশের মধ্যে মানুষের দক্ষতার অভাবের কারণে, যেমন আমাদের চাইতে চীনের মানুষরা খুবই দক্ষ, আমাদের চাইতে মালয়েশিয়ান মানুষরা খুবই দক্ষ, ইন্ডিয়ান মানুষেরাও আমাদের চাইতে অনেক বেশি দক্ষ। তার মানে আমার দেশের যে অনেক মানুষ কিন্তু দক্ষ মানুষ খুবই কম। এখন এই দক্ষ মানুষের কম মানে দক্ষ মানুষের অভাবে উৎপাদনের পরিমাণ কম হয় না, উৎপাদনের পরিমাণ কি হয়, কম হয়। আচ্ছা, উৎপাদনের পরিমাণ কম হোক আর বেশি হোক যাই হোক, কিন্তু জনগণ তো বাড়তেছে দিন দিন, তার মানে চাহিদার পরিমাণ বাড়তেছে না, চাহিদার পরিমাণ বাড়বে। তার মানে উৎপাদন কম হচ্ছে, অন্যদিকে চাহিদার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, উৎপাদন কম হচ্ছে, অন্যদিকে চাহিদার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখন এর ফলে যে মুদ্রাস্ফীতি হবে তাকে বলা হচ্ছে আংশিক মুদ্রাস্ফীতি বা বাধাজনিত মুদ্রাস্ফীতি। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এই দুইটা বিষয়, একটা হচ্ছে প্রকৃত, একটা হচ্ছে আংশিক, একটা হচ্ছে প্রকৃত, একটা কি।